আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে থ্রিফ্ট শপ থেকে চলে আসছি। এখান থেকে আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু প্যান্ট দেখাবো। এগুলো সবগুলো হচ্ছে কোরিয়ান প্যান্ট, এরকম একটু ডিজাইন করা। আর আপনারা হচ্ছে যখন অর্ডার করবেন শিওর হয়ে অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা সাইজ এবং লেন্থ এখানে লেখা আছে। সো আপনারা যখন অর্ডার করবেন আপনারা হচ্ছে কোমর কত বা লেন্থ কত এইটা জিজ্ঞেস করে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো সবগুলো হচ্ছে কোরিয়ান। আর এইটা দেখেন প্রত্যেকটা সাইজ লেন্থ লেখা আছে। আর এগুলো হচ্ছে প্রাইস পড়বে কত জানেন? মাত্র দুইশো করে, তাই না? অনলি দুইশো টাকায় এরকম সুন্দর সুন্দর প্যান্ট। তারপরে এটা হচ্ছে স্কেচের মধ্যে, প্রাইস একই দুইশো টাকা, ঠিক আছে? যেটা নেবেন দুইশো টাকা। বাট সাইজের ক্ষেত্রেটা আপনারা হচ্ছে কোমরটা যখন মানে যখন অর্ডার করবেন তখন হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করে যে আমার এই কোমরটা লাগবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডারটা কনফার্ম করবেন। তাদেরও বলবেন যে আপনাদেরকে একদম পুরোপুরি মেপে ডিটেলসটা বলতে তারপরে হচ্ছে আপনার অর্ডার করে নেবেন। দেখেন এটা হচ্ছে ছাব্বিশ আঠাইশ সাইজ, হ্যাঁ, প্রাইস একই থাকছে। এটাও কালোর উপরে দেখেন খুব সুন্দর, এগুলো সব দুইশো করে। নেক্সটটা দেখাই, এটা দেখেন এটা খুবই স্কিনি টাইপের জিন্স, প্রাইস একই দুইশো, তাই না? এটাও সেম দুইশো টাকা। এটা তিরিশ বত্রিশ কোমর দুইশোতে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাকের মধ্যে সেম দুইশো টাকা। তারপর এটা মেবি একটু থ্রি কোয়ার্টার টাইপের জিন্স, প্রাইস সেম দুইশো টাকা। এটা তিরিশ বত্রিশ কোমর। এটা দেখেন এটা থ্রি কোয়ার্টার টাইপের একটা প্যান্ট, এগুলো সব কোরিয়ান আর কি, প্রাইস সেম। এটা দেখেন তিনশো, তাই না? সরি দুশো টাকা। নেক্সটটা দেখাই, এই যে সেম তিনশো টাকায় এরকম সুন্দর, সরি দুইশো টাকা, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস তিনশো আর কি। আর সাইজগুলো কিন্তু আপনারা বারবার বলছি যখন অর্ডার করবেন তখন হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে মেপে বলে দিবে। প্রাইস একই দুইশো টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট এটা একটা আছে সেম দুইশো, এটাও সেম দুইশো টাকা। নেক্সট আছে এটা মাত্র দুইশো টাকা। এটা একটা আছে দেখেন সেম প্রাইস দুইশো। এটা গোল্ডেনের মধ্যে একই প্রাইস দুইশো। এটা দেখেন এটা আবার হচ্ছে সাইড এরকম ডিজাইন আছে, প্রাইস সেম থাকছে মাত্র দুইশো টাকা, সেম দাম না দুইশো। দেন এটা একটা আছে একদম খুব সুন্দর একটা কালার, একটু ঘুরাই, এই যে এটা হচ্ছে ফর্মাল টাইপের প্যান্ট বলতে পারেন, প্রাইস একই দুইশো, এটাও সেম দাম দুইশো টাকা। এটা দেখেন খুব সুন্দর, এটা এই যে মমফিট বলে এটাকে, প্রাইস সেম দুইশো টাকা। এটা আছে একটা সেম দুইশো। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ইয়া আছে দেখেন, এখান থেকে এরকম ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো। সো নিতল চলে আসতে হবে আপনাদেরকে থ্রি শপ বিডি, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের চারতলাতে, শপ নাম্বার তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।